আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য এবং ক্যারিংয়ের জন্য, তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ বিস্তারিত জানতে পারবেন ফুল ভিডিও দেখলে। তো যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। তো বেশি কথা না বাড়িয়ে গাড়ি সম্পর্কে বিস্তারিত বলা যাক। গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, ফুল ফ্রেশ, চাকার বিট থেকে শুরু করে দেখতেই পারতেছেন। আর এরকম মানে মোবাইল খাড়া করে ভিডিও করে তো তার জন্য আর কি ভালো দেখা যায় না। আর আপনারা যারা গাড়ি বিক্রি করতে বিক্রি করবেন, ভিডিও পাঠাবেন, অবশ্যই মোবাইলটা ফুল স্ক্রিন করে পাঠাবেন, মানে যেভাবে আপনার মোবাইলে ছবি দেখেন ওইভাবে পাঠাবেন। তো গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থায় বিক্রি করা হবে। দুই হাজার বাইশ সালের গাড়ি, দুই হাজার বাইশ সালের সোনালিকা গাড়িটা, দুই হাজার বাইশ সালের সোনালিকা ষাট সুপ্রিমো সিরিজের গাড়ি। আর গাড়িটা ঘন্টার মিটার চলছে চার হাজার ঘন্টা রানিং, চার হাজার ঘন্টা রানিং চলতেছে। গাড়িটির বর্তমানে এক টাকারও কোনো কাজ নাই এমনটাই জানানো হয়েছে আর কি। পাওয়ার স্টিয়ারিং সব কিছু ডিজিটাল ফিউচার আছে আর কি। তো গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ, নওগাঁ সদরে আছে গাড়িটা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেন, তাহলে আপনারা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। আর এটা গাড়ির কাজ বলতে শুধু পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করা আছে, পাম্পের কাজ করা আর ক্লাচ প্লেটের কাজ করা, তাছাড়া সম্পূর্ণ ওকে আছে। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা দামাদামি করে নেবেন, দামাদামি কাগজপত্র ঠিক আছে কিনা সব কিছু দেখে শুনে নেবেন, সমস্যা নেই। দাম দামের ব্যাপারে কোনো অভিযোগ থাকলে অবশ্যই মহাজনের নাম্বার দেওয়া আছে যে আঠাইশ নাম্বারটা, ওটাতে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।